হ্যালো এভরিওয়ান, সবাইকে আবার স্বাগতম। আচ্ছা, আজকে একটা ডিফারেন্ট টাইপ অফ টপিক নিয়ে কথা বলবো, যেটা আহ, বেশ কয়েকটা রিকোয়েস্ট আমি পেয়েছি এটা সম্বন্ধে বলার। আম, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়াতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আসলে কি কি ট্রেড কোর্স এখানে আছে এবং সেগুলোর এলিজিবিলিটি কি কি এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয়।
হ্যালো এভরিওয়ান, আপনাদের Australian life by doctor Saha চ্যানেলে স্বাগত জানাই আবার। এখানে আমি অস্ট্রেলিয়ার জীবন নিয়ে আমার অভিজ্ঞতা আর এডুকেশন, স্কলারশিপ, ভিসা সহ আরও অনেক দরকারি তথ্য শেয়ার করব, যা আপনাদের অবশ্যই কাজে লাগবে আর নিশ্চয়ই ভিডিওগুলো ভালো লাগবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সহজেই পেয়ে যান। চলেন তবে শুরু করি।
তো australia ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য বিভিন্ন ধরনের ট্রেড কোর্স অ্যাকচুয়ালি অফার করে, যা মোটামুটি প্র্যাকটিক্যাল স্কিল শেখায় এবং প্রফিটেবল যে ক্যারিয়ার আছে সেগুলোর একটা পাথওয়ে তৈরি করে। তো এই কোর্সগুলির ডিমান্ড পূরণের জন্য এখানে মোটামুটি যে স্কিল শর্টেজ থাকে সেগুলো ফিল আপ করার জন্যই তৈরি করা। আর এগুলো থেকে মোটামুটি অস্ট্রেলিয়ার পার্মানেন্ট রেসিডেন্সিতেও অনেক সময় ডোর ওপেন করে। But again, this is not a legal advice. আপনাদের যদি কোনো কিছু লিগাল তথ্য জানার থাকে, আপনারা অবশ্যই আপনার কাছাকাছি যে লিগাল ফার্ম আছে ওদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমি জাস্ট ইনফরমেট ইনফরমেটরি পারপাসের জন্য আপনাদের সাথে এটা শেয়ার করছি। আচ্ছা, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কী কী পপুলার ট্রেড কোর্সগুলো এখানে অস্ট্রেলিয়ার বিভিন্ন ইউনিভার্সিটি অর কলেজগুলো অফার করে সেগুলো সম্বন্ধে বলি। Firstly, AutomotiveMechanics. তো অটোমোটিভ মেকানিক্সের এখানে আসলে অনেক ডিমান্ড। সার্টিফিকেট ফোর, ডিপ্লোমা, এই ধরনের কোর্সগুলো বিভিন্ন এডুকেশন সেন্টারগুলো অফার করে। তো এটা মূলত মেকানিক্স কোর্সে যে ট্রান্সপোর্ট সিস্টেম আছে সেটার মানে গাড়ির অ্যাকচুয়ালি বেসিক্যালি যানবাহন মেরামত এবং রক্ষণাবেক্ষণের যে স্কিলগুলো আছে সেগুলো শেখানো হয়। এই কোর্সটি কমপ্লিট করার পর স্টুডেন্টরা অটোমোটিভ টেকনিশিয়ান হিসেবে এখানে কাজ করতে পারে। আর সেকেন্ড আরেকটা হচ্ছে CommercialCookery. তো এখানে সার্টিফিকেট থ্রি, ফোর এবং ডিপ্লোমা এই বিভিন্ন যে এডুকেশন সেন্টারগুলো আছে তারা এই CommercialCookery এই কোর্সগুলো অফার করে। তো এখানে স্টুডেন্টদের কুকিং যে একটা আর্ট এবং ম্যানেজমেন্ট, কিচেন ম্যানেজমেন্ট, এগুলোর স্কিলগুলো শেখায়। তো এটা সাকসেসফুলি কমপ্লিট করার পর এখানে স্টুডেন্টরা শেফ হিসেবে বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, মোটেল আর অন্যান্য অর্গানাইজেশনে কাজ করতে পারে। তিন নম্বর আমি যেটা বলবো সেটা হচ্ছে Carpentry, যেটাকে বাংলায় কাঠমিস্ত্রি অথবা রাজমিস্ত্রি এরকম কিছু একটা বলে। তো এই Carpentry তে সার্টিফিকেট থ্রি বিভিন্ন এডুকেশন সেন্টার অফার করে। তো এখানে মূলত বিল্ডিং কিভাবে একটা হাউস ওর স্ট্রাকচার বিল্ড করতে হয় এবং সেখানে কিভাবে উড ইউজ করতে হয় এগুলো মূলত এখানে শেখায়। আর চার নম্বর যেটা অনেক পপুলার এখানে, খুবই ডিমান্ডিং, সেটা হচ্ছে Plumbing. সো আপনারা তো জানেন Plumbing মানে হচ্ছে pipe fitting or water supply যে ম্যানেজমেন্ট আছে সেগুলো সম্বন্ধে শেখায়। তো এই কোর্সটি আপনার পাইপ ধরেন কিচেনের অথবা অন্য কোনো হাউস হোল্ড ফ্যাসিলিটির পাইপ ফিটিং, তারপর ওয়াটার সাপ্লাই, কিচেন হতে পারে অথবা ওয়াশরুম হতে পারে অথবা ইন্ডাস্ট্রির যে ওয়াটার সাপ্লাই ম্যানেজমেন্টগুলো আছে, আর যে পানি নিষ্কাশন ব্যবস্থাপনার যে একটা টেকনিক ওর স্কিল সেগুলো শেখায়, যেটা মোটামুটি এখানে আগে যেটা বললাম যে খুবই ডিমান্ড। পাঁচ নম্বর আরেকটা কোর্স সেটা হচ্ছে ElectricalInstrumentation. তো এখানে এই কোর্সটাতে ডিপ্লোমা বা certificate four in ElectricalInstrumentation বিভিন্ন এডুকেশন সেন্টার অফার করে। তো সেখানে মূলত ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্টগুলো আছে সেগুলোর স্থাপন এবং বিভিন্ন রক্ষণাবেক্ষণের যে স্কিলটা দরকার সেগুলো সম্বন্ধে ট্রেনিং দেওয়া হয়। তো যা বিভিন্ন ইন্ডাস্ট্রি অথবা হাউস হোল্ড হোয়াটএভার নতুন কোনো কাজ অথবা এক্সিস্টিং কাজগুলোকে ম্যানেজমেন্ট করা, সার্ভিস দেওয়া, সেগুলো এখানে শেখায়, যা মোটামুটি খুব ভালো একটা কোর্স অস্ট্রেলিয়াতে। তো এই পাঁচটা কোর্সই আমার এই মুহূর্তে মাথায় আসতেছে। আর এই কোর্সগুলোতে অ্যাপ্লাই করতে গেলে কীরকম এলিজিবিলিটি লাগবে সেটা নিয়ে কথা বলি। তো প্রথমতই শিক্ষাগত যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে ইয়ার টুয়েলভ পাস, যেটাকে আমরা ইন্টারমিডিয়েট পাস বলি, সেটা, এবং ইংলিশে স্কিল লাগবে, যেটা আমি বরাবরই আমার অন্যান্য ভিডিওগুলোতেও বলে থাকি। সেটা এখানে আইএলটিএস স্কোর দেওয়া আছে five point five, but most likely ভিসার অ্যাপ্লিকেশন করতে গেলে সিক্স পয়েন্ট ফাইভ মনে হয় এখন নতুন নিয়মে লাগে। সো এটা আপনারা মাথায় রাখবেন। আর অনেক ক্ষেত্রে এইজটা ম্যাটার করে, so you have to be more than eighteen years old. আর অন্যান্য যে বিষয়গুলো থাকে সেটা কোর্স স্পেসিফিক, আপনার স্পেসিফিক কোর্সে যাবেন যে আপনি কোনটাতে ইন্টারেস্টেড, সেখানে সেই ওয়েবসাইটে গিয়ে ওদের এলিজিবিলিটি চেক করবেন। আর যদি এডিশনাল কোনো এলিজিবিলিটি লাগে, সেটা হতে পারে university specific or education center specific or course specific, তাহলে সেটা আপনারা ফিল আপ করার ট্রাই করবেন। সো আরেকটা আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার আসলে কোন কোর্সটা আপনার জন্য ফিট হবে এবং আপনার যে ফিউচার প্ল্যান আছে সেটার সাথে যাবে, সেটা আপনারা অবশ্যই অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা দেখবেন যে কোন স্কিলটা এই মুহূর্তে ডিমান্ড কতটুকু আছে। তারপর আপনারা হয়তো চুজ করতে পারেন যে এই কোর্সটাতে আমি যেতে চাই। ওকে, সো এখানে অ্যাপ্লিকেশন যে প্রসেসটা আমি আবারও আপনাদের বললাম যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো চেক করবেন ইউনিভার্সিটিতে গিয়ে, তারপর নিজের আপনার যে পছন্দ আছে, তো আপনার ফিউচার গোল আছে সেই হিসেবে কোর্স সিলেক্ট করবেন, আর তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন। যখন আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাবে তারপর আপনি অনলাইনে ওদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। কোথাও কোথাও মনে হয় অফলাইনেও করা যায়, আমি শিওর না, এটা ডিপেন্ড করে আপনি আসলে কোন এডুকেশন সেন্টারে আসবেন এবং কোন কোর্সে আসবেন সেটার উপর। তো আপনারা ওদের ওয়েবসাইটে গিয়ে একটু চেক করে নেবেন। আর যখন আপনি এডমিশন পেয়ে যাবেন, অফার লেটার সহ আপনি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবেন। তো এটাই হচ্ছে মোটামুটি স্টেপসগুলো। আর যারা মেলবোর্নে পড়াশোনা করতে আসতে চান তাদের জন্য হয়তো এখানে ভিক্টোরিয়া ইউনিভার্সিটি আছে, যারা কিনা সাপ্লাই চেইন, তারপর লজিস্টিক্স এবং ইন্টারন্যাশনাল কমার্সের উপর বিভিন্ন কোর্স অফার করে, যেখানে যেটা কিনা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা হয়তো অ্যাক্সেস পেতে পারে। আপনারা ওদের ওয়েবসাইটে গিয়ে একটু খোঁজ নিতে পারেন। আমি এই লিঙ্কগুলো ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন।
Um, yeah, so আমি লাস্ট এটাই বলতে পারি, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়াতে যে ট্রেড কোর্সগুলো অফার করে ওরা, সেটাতে আপনাকে অ্যাকচুয়ালি এই স্পেসিফিক কাজগুলো করার জন্যে যে স্পেসিফিক স্কিলটা দরকার আপনাকে সেটাই ওরা শেখাবে। তো যেটা আপনার মোটামুটি এখানে ক্যারিয়ার এবং হয়তো ভবিষ্যতে PermanentResidency তেও হেল্প করতে পারে। That's all for today. আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে জানিয়ে দেবেন যাদেরকে না আসলে এই ধরনের ইনফরমেশন দরকার। আর ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।